জল বাড়ছে নি? হ্যাঁ, কেমন স্পিডে? হ্যাঁ, কত হাত বাড়ছে সকাল থেকে? তো প্রিয় দর্শক, এই হচ্ছে রুকনি নদী। রুকনি নদীর উপকূলে যে তুইরিয়াল প্রজেক্টের জল ছাড়া হয়েছে গত বৃহস্পতিবার সকাল 11টায়। আর তিলে তিলে জল বাড়ছে। আজকে আমি রয়েছি সোনাইয়ের হাতিখাল যে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই হচ্ছে হাতিখাল ব্রিজ। আর হাতিখাল ব্রিজের নিচে এখানে একজন মাছ ধরছেন। তো ওনার কাছ থেকে জানতে পারলাম যে সকাল থেকে প্রায় 2 হাত জল বেড়েছে, আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু তুইরিয়াল বাঁধে যথেষ্ট পানি বন্ধ ছিল, তা মিজোরাম সরকার ছাড়তে বাধ্য হয়েছে। প্রবল বৃষ্টিপাত হয়েছে মিজোরাম রাজ্যে, তাই ওভারফ্লো হয়ে গিয়েছে। তুইরিয়াল যে hydro project dam রয়েছে, সেই ড্যামের জল ছাড়া হয়েছে। আর প্রতিনিয়ত কিন্তু জল বাড়ছে, এমনটাই আমরা জানতে পারলাম। তো আবারও জানার চেষ্টা করব। গতকাল এখন খুব স্পিডে বাড়ে না নি? এখন খুব স্পিডে বাড়ে। মাছ আর নি, মাছ? মাছ আর নি? কেমন? ছোট ছোট মাছ ওটা। তো ইতিমধ্যে সোনাই revenue circle officer গত বৃহস্পতিবার সকালে একটি নির্দেশনা জারি করে প্রত্যেকটি সোনাই সার্কেলের অধীনে থাকা জিপির সচিবদেরকে সতর্কতা অবলম্বন করার জন্য নিজ নিজ এলাকায় দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন। তো এই হচ্ছে সোনাই নদীর উপনদী রুকনি নদী, আর সোনাই নদী হচ্ছে বরাকের উপনদী। তো জল বাড়ার আশঙ্কা রয়েছে প্রবল, তাই সতর্কতা সরকারি তরফে জানানো হয়েছে, আপনারা সতর্ক থাকবেন। সকাল থেকে এখন বাজে 12টা, আর 12টা পর্যন্ত সকাল থেকে উনি বলেছেন, প্রায় 2 হাত জল বেড়ে উঠেছে, রুকনি নদীর জল ফেঁপে উঠেছে। এদিকের দৃশ্য দেখুন, নিচের দিকে যেগুলো জল যাচ্ছে।